সাকিব আল হাসান আবার ঠিক আগের কায়দেই তিনি ওনার যে অপরাধ সেটার উপরে খুব ইস্তিকামাত থেকে স্টিল থেকে কথা বলছেন হাসিনা বা আওয়ামী লীগের যারা হার্ডকোর অথবা যারা সফটকোর যে যে ভাষায় বলি না কেন কারো মধ্যে আসলে কোনো অনুসূচনা দেখতে পাচ্ছি না ছাত্রদের চতুর্দিকে সজাগ তারা সার্বক্ষণিক সজাগ থাকে তারা কখন শত্রুর আক্রমণ আসে বা কখন শত্রু আবার একত্রিত হয় তারা সজাগ থেকে তাদের সচেতনতাকে আমরা রেসপেক্ট করছি এবং তাদের প্রতি অনুরোধ থাকবে সামনে তারা জানবে যে গোয়েন্দা বিভাগের মাধ্যমে যে জায়গায় কর্মসূচি হচ্ছে ছাত্রদলের দলের সভাপতি যেন আমাকে নক দেয় যে আপনারা লোক পাঠান আমরা প্রতিহত করব ইনশাল্লাহ মানে একসাথে করবেন হ্যাঁ ইনশাল্লাহ একসাথে করবো যেহেতু একসাথে প্রসঙ্গটা এসেছে এবং গোয়েন্দা তথ্যটা ছাত্র দলের কাছে আছে তাহলে ছাত্রদল আমাদেরকে জাস্ট আগে থেকে জানিয়ে দিলে হবে এখানে লোক পাঠান আমরা লোক পাঠিয়ে দেবো ঠিক আছে এই বলে কি একদম আপনারা কখনোই আপনাদের চোখ আসলটাকে আপনি অন্যভাবে ব্যাখ্যায় নিয়ে গেলে আসলে এটা হচ্ছে না কারণ আমি ব্যাখ্যা দিয়েছি এখন একটা ঝটিকা মিছিল কোথায় কি হচ্ছে আপনারা কি চান কিনা যে এই গোয়েন্দা বিভাগের দায়িত্ব পালন করছে আপনাদের চোখে ছাত্রিক নিষিদ্ধ ছাত্র সংগঠন অবশ্যই তাদের হ্যাঁ তারা চতুর্দিকে যে কার্যক্রম করে আবার নতুন করে শুরু করেছে এই ব্যাপারে আপনারা কতটুকু এখানে কনসার্ন এটা দেখুন আসলে এটা খুব কখনো কাম্য না একটা নিষিদ্ধ সংগঠন এভাবে করে মিছিল করছে আমরা ইতিমধ্যে প্রশাসনের কাছে প্রত্যেকটা জায়গায় এটা বলেছি যেখানে ডিএমপি কমিশনার সাথে আমি অনেকভাবে কথা বলেছি জি বলেছি আমরা ওনাদেরকে যে এই বিষয়গুলো যে কনসার্নার কথা বললাম যে গোয়েন্দা সংস্থা তাহলে কি করছে ওনারা এইভাবে কেন করছে এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আমরা সচেতন আছি এবং আমাদের সাংগঠনিকভাবেও এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং এটা যাতে কোনোভাবে অতিমাত্রা বেড়ে না যায় এটার জন্য সচেতনতা এরপর হচ্ছে এটাকে প্রতিহত করা প্রতিরোধ করা যা কিছু প্রয়োজন পলিটিক্যালি আমাদের জায়গা থেকে যতটুকু আইনিভাবে ভিত্তি রয়েছে আমরা সেটা করব। আপনাদের সাথে ছাত্রলীগের কোনো যোগাযোগ বা সে ধরনের কোনো কিছু নাই যেটা এই প্রশ্নটাই একটা প্রশ্ন তো আমি তো পারে যে আপনাদেরকে বলে দেয় যে আমরা আজকে মিছিল করবো তোমরা বের হবে না তাহলে ছাত্র দলকে কিভাবে বলে ছাত্র হয়তো যোগাযোগ করেনি তারা ছাত্র দলের সাথে এটা হতে পারে না এটা একটা হাস্যকর বিষয় আর কি এখন আমার এই কথাটা যখন দর্শকরা শুনবে তখন তারা মনে মনে হাসবে আচ্ছা ঠিক আছে তাহলে আমরা দর্শকের কাছে এটা ছেড়ে দিলাম আমি প্রায় শেষের দিকে চলে এসেছি যেন জায়দুল ইসলাম আপনার কাছে আরো দুটি বিষয় নিয়ে প্রশ্ন করবো একটি খুব আজকে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক এবং সবচেয়ে বেশি জনপ্রিয় একটা টপিক এটা হলো সাকিব আল হাসান আমাদের দেশের খুব বড় একজন খেলোয়াড় জাতীয় ফিগার্সে সাবেক এমপি আওয়ামী লীগের তার একটি মন্তব্য দেখেছেন সে সাবেক প্রধানমন্ত্রীকে সে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এ ব্যাপারে আপনাদের অবস্থান দেখছি না সবাই কিন্তু তাদের এই ভূমিকাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে কিন্তু আপনাদের অবস্থান কোথায় এখন অবস্থানটা কিভাবে দিতে হবে একটা কর্মসূচির মাধ্যমে নাকি হচ্ছে একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে দুঃখ প্রকাশ করলেন কি সাকিবকে ধুয়ে দিলেন সার্জিস তারপরে ছাত্রদল থেকে বিশাল ইয়ে করা হয়েছে আপনার এই অবস্থানের প্রতি ঘৃণা জানানো হয়েছে তারপরে এনসিপি এর পক্ষ থেকে ইয়া করেছে এরপর দেখা যাচ্ছে যে আমাদের মন্ত্রী আসিফ মাহমুদও এই ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছেন জি এই তো যাচ্ছে প্রতিক্রিয়া তো সোশ্যাল মিডিয়াটা তো হচ্ছে একটা প্রতিক্রিয়ার জায়গা সেখানে আপনি প্রতিক্রিয়া জানাতে পারেন আমি জানাতে পারি যে কেউ জানাতে পারে এখন আপনি যদি পার্সোনাল কোশ্চেন করেন তাহলে সেটা হলো একরকম এমন আছে হয়তো আমি গত একদিন সোশ্যাল মিডিয়াতে ঢুকে সুযোগ পাইনি এরকম হতে পারে কথার কথা কিন্তু দলীয় ভাবে কালেকটিভলি আমাদের দলের যারা আছেন তারা অনেকে প্রতিক্রিয়া জানাচ্ছেন আপনি সেটা যদি অবজার্ভ করেন আপনার টিম থাকে আপনি তাদেরকে গবেষণা করতে পারেন যে শিবিরের যারা জনশক্তি রয়েছে তারা এটা নিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে কিনা তো সেটা তো জানাচ্ছে সোশ্যাল মিডিয়া যে কোনো সময় যে কেউ প্রতিক্রিয়া জানাতে পারে এখন সাকিব আল হাসানের যে বিষয়টা যদি আমাকে পার্সোনালি কোয়েশ্চেন করেন সেটা হলো দেখুন ওনারা একটা প্রফেশনাল জায়গা থেকে ছিলেন এবং প্রফেশনাল জায়গা থেকে রাজনীতি করতে পারেন কি না আমি সেটা যাব সেটাতে যাবো না কিন্তু ফ্যাসিবাদি যে কাজগুলো হয়েছে সেটাকে ওনারা যে নোংরা ভাবে সাপোর্ট দিয়েছেন অথবা সহযোগিতা করেছেন সহায়তা করেছেন মূলত বাংলাদেশের মানুষ এই বিষয়গুলোর কারণে ওনাদের প্রতি তিক্ততা জন্ম নিয়েছে তো সে জায়গা থেকে তার প্রতিক্রিয়া তো আমরা দেখেছি পরে দেখেছি পরেও এখনো দেখতে পাচ্ছি তো সম্প্রতিও তিনি দেখলাম যে আসলে ওনাদের মধ্যে হয়তো একটা অনুসূচনা জন্ম নিবে আমরা যেটা পার্সোনালি ফিল করি কারণ মানুষের তো যে একটা অপরাধের পর তার একটা অনুসূচনা বোধ আহ জন্ম নেওয়াটা উচিত বা যেটা মানবীয় জায়গা থেকে হয় কিন্তু আমরা হাসিনা বা আওয়ামী লীগের যারা হার্ডকোর অথবা যারা যে ভাষায় না কেন কারো মধ্যে কোনো দেখতে পাচ্ছি না এতগুলো মানুষকে হত্যা করলো বাংলাদেশকে এভাবে সে জায়গায় আবার ঠিক আগের কায়দেয়ে তিনি ওনার যে অপরাধ সেটার উপরে খুব খামার থেকে স্টিল থেকে কথা বলছেন এটাকে আমি কখনোই আহ মেনে নিতে পারি না এবং এটা ফ্যাসিবাদী কায়দার বা ফ্যাসিবাদী জিনিসকে আরো বেশি নিজের উপর কনফিডেন্টের সাথে প্রকাশ করার একটা বই প্রকাশ হিসেবে দেখো ফ্যাসিবাদকেই সমর্থন দিচ্ছে বলে এটা শেষ কথা হলো কতটুকু নির্বাচনের জন্য আহ প্রস্তুত আছে জাতীয় নির্বাচনের জন্য ছাত্র শিবির তো কোন জাতি নির্বাচনে করে না জানি মনে করেন কিনা জাতীয় নির্বাচনের জন্য আমাদের দেশের রাজনৈতিক রাজনৈতিক সংগঠন গুলো আপনি অনেক কিছু জানেন কিন্তু আমি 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 তো জানি কিন্তু আপনার কাছে জানতে পরিবেশ বজায় আছে কিনা কি মনে করেন এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে শেষ প্রশ্ন আমরা যদি কম্পারিজন করি অথবা স্টাডি করি সেটা হলো ডাকসু এবং জাকসুতে নির্বাচন যেভাবে হয়েছে এটা আরো শান্তিপূর্ণভাবে হতে পারত কিন্তু দেখা যাচ্ছে যারাই বুঝতে পারতেছে যে আমার হেরে যাওয়ার একটা সম্ভাবনা তখনই তারা এক ধরনের সৃষ্টি করা তৈরি করার একটা প্রবণতা দেখেছি রাজশাহী ইউনিভার্সিটিতে আপনি দেখবেন এখন পর্যন্ত চারবার ডেট চেঞ্জ করা হয়েছে এর মধ্যে ফার্স্ট টাইম যেদিন মনোনয়ন আহ উত্তোলনের সর্বশেষ দিন ছিল সেদিন ছাত্র দলের যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি গিয়ে নির্বাচন কমিশন অফিস ভাঙচুর করলেন এই কালচারটা তো আসলে কোনো গ্রহণযোগ্য না এখন আমি নির্বাচন করতে পারছি না অথবা আমার জয়ী হওয়ার সম্ভাবনা নেই এজন্য আমি টোটাল পরিবেশটাকে একটা বিশৃঙ্খলার দিকে ঠেলে একটা ক্রিয়েট করব। তো এই আশঙ্কাটা একবার উড়িয়ে যায় না জাতীয় নির্বাচনের ক্ষেত্রে কারণ একটা ক্যাম্পাসে ছোট্ট একটা এরিয়া সেখানে ভোটার সংখ্যা খুবই লিমিটেড এরপরে হচ্ছে সবগুলো মিডিয়ার চোখ ওইখানে থাকছে এরপরে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় সাপোর্ট ছিল কিন্তু জাতীয় নির্বাচনে যখন এট এ টাইম সব জায়গায় হবে আমি পার্সোনালি আমার অভিমত হচ্ছে যে অনেক বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে এবং সেটা হতে পারে সরকারকে মনে করেন যে হ্যান্ডেল করতে পারবে সরকারকে তো পারা উচিত কারণ নির্বাচন কমিশন যেভাবে আছে সরকারের সাপোর্ট নিয়ে পারবে কিনা সরকারের পারা উচিত কারণ হচ্ছে এভাবে তো ওনার কতদিন ক্ষমতা থাকবে ওনাদেরকে তো এখানে লং টার্ম ক্ষমতা রাখা যায় ওনাদেরকে কয়েকটা বেসিক কাজ দিয়ে মূলত হয়েছিল এর মধ্যে গণহত্যার বিচার ছিল সংস্কার ছিল একটা জাতি নির্বাচন ছিল তো ওনারা এই দুইটা নিয়ে অনেক কাজ করছেন কিন্তু দৃশ্যমান আসলে উল্লেখযোগ্য কিছুই হয় নাই যেটা আপনারা সবাই এই বিশ্লেষণটাই করছেন এখন ওনাদের কাছে আট তিন নম্বর কাজটা হলো জাতীয় নির্বাচন এখন ওইটা ওনারা একটা প্রক্রিয়া কাজও করতে পারছেন না আবার এভাবে ওনারা তো এখানে কন্টিনিউ করার কোন মানে হয় না তো নির্বাচিত গভর্নমেন্ট আসা দরকার কিন্তু সেটা কিভাবে আসবে সেটা এখন পর্যন্ত আমার কাছে পার্সোনাল মানে পার্সোনালিটিভ কিছু দেখি একেবারে দেখছি না তবে এটা পজিটিভ হওয়া দরকার এবং এটা জাতীয় ঐক্য দরকার তাহলে জাতীয় ঐক্য দরকার এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা জানা জাইদেউছিলাম আপনাকে অনেক ধন্যবাদ আমাদের ফেজবার পেপলের দর্শকদের জন্য আপনি আপনার বর্তমান অবস্থার রাজনৈতিক এবং আমাদের পুরো দেশের যে রাজনীতি আপনাদের ছাত্র রাজনীতি সব নিয়ে আপনি আমাদেরকে অবহিত করেছেন আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এখানে শেষ করছি আপনাকে ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক দেখতে থাকুন ফেসবুক পেপল আমাদের সাথে থাকুন অবশ্যই আপনাদের মতামত জানাবেন ছাত্র শিবিরের সভাপতি যা যা বলেছে তার সাথে আপনার একমত আর না হলেও আপনাদের মতামত আপনারা যাবেন কমেন্ট বক্সে ভালো থাকুন অন্য সময় দেখা হবে আসসাল